কোন ধরনের বিজনেস শুরু করব কত টাকা ইনভেস্ট লাগতে পারে বিজনেস কি আসলেই চলবে বিজনেসে রিস্ক কতটুকু থাকতে পারে লস খেলে পরবর্তীতে আমি আসলে কি করব এই ধরনের নানান কোশ্চেন বিজনেসের এর আমাদের মনের মধ্যে চলতেই থাকে আমাদের মধ্যে এমনও হাজারো লোক রয়েছেন যারা বিজনেস তো করতে চায় ঠিকই কিন্তু তাদের কাছে পুঁজি খুবই কম পাশাপাশি তারা রিস্ক নিতে চায় না কিছু বিজনেস তো রয়েছে একবারে শূন্য টাকা দিয়েও শুরু করা সম্ভব আর এই বিজনেস গুলোর ডিমান্ড মার্কেটে সবসময়ই থাকবে মানে এই পঞ্চাশটির বেশিরভাগ এভার গেন কোন বিজনেসই না ছোট নয় মেন কথা হলো আপনি কোন বিজনেসটি শুরু করছেন এবং সেই বিজনেসটিকে কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন তো চলুন সেই পঞ্চাশটি বিজনেসের কথা জানা যাক হোম মেড বেকারি টিফিন সার্ভিস নার্সারি বিজনেস পোল্ট্রি বিজনেস ডেইরি প্রোডাক্ট বিজনেস ইয়োগা সেন্টার ডান্স অ্যান্ড মিউজিক সেন্টার টি অ্যান্ড কফি শপ অর্গানিক ফুড বিজনেস পেট ফুড বিজনেস কো ওয়ার্কিং স্পেস ড্রপশ শিপিং বিজনেস কার ক্লিনিং সার্ভিস প্রিন্ট অন ডিমান্ড ডে কেয়ার সেন্টার পেট গ্রুমিং বিজনেস হ্যান্ডিক্রাফট বিজনেস মোবাইল অ্যান্ড ল্যাপটপ রিপেয়ারিং শপ আইসক্রিম পার্লার ড্রাই ফ্রুট বিজনেস কেক অ্যান্ড পেস্ট্রি শপ বিজনেস ওয়েডিং ফটোগ্রাফি বিজনেস বিউটি পার্লার মিন্স পার্লার গ্রাফিক ডিজাইনিং সার্ভিস অ্যাকোরিয়াম শপ গিফট স্টোর ট্রাভেল এজেন্সি স্টেশনারি বিজনেস ইন্টেরিয়র ডিজাইন বিজনেস ফুড ডেলিভারি সার্ভিস ড্রাইভিং স্কুল ডিজিটাল মার্কেটিং এজেন্সি কম্পিউটার ট্রেনিং সেন্টার সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট সার্ভিস ইভেন্ট প্লানিং বিজনেস কসমেটিক্স বিজনেস হাউস হোল্ড ক্লিনিং সার্ভিস ফিশারিজ ড্রাই ক্লিনিং সার্ভিস টয় বিজনেস ফ্রেশ ফ্রুট জুস সেন্টার ফার্নিচার বিজনেস প্রিন্টিং বিজনেস মোবাইল অ্যাসেসরিজ কম্পিউটার অ্যান্ড ল্যাপটপ অ্যাসেসরিজ শপ হার্বাল অ্যান্ড আয়ুর্বেদিক ফিটনেস সেন্টার স্পোর্টস আইটেম শপ স্মল ফাস্ট ফুড কর্নার এখন এই বিজনেসগুলোর মধ্যে আপনার কোনটি পছন্দ হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমি প্রতিটি কমেন্টসই পড়ার চেষ্টা করব ব্যবসার নতুন আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন